Hi friends, welcome to Sikders Academy. Sikders একাডেমিতে সবাইকে স্বাগত। শিক্ষকদের টেট পাস বাধ্যতামূলক এই বিষয়ে এই মুহূর্তে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে NCTE আবেদন খারিজ করে দিল। কি বিষয় বিস্তারিত এই ভিডিওতে আমরা জানব। শিক্ষকদের আবেদন খারিজ করে দিয়েছে NCTE. কি বিষয় না, সুপ্রিম কোর্টের পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশের যে রায়, তার পরিপ্রেক্ষিতে এনসিটির কাছে একটি আবেদন করা হয়েছিল শিক্ষকদের পক্ষ থেকে। সেই আবেদনের উত্তরে NCTE তাদের অবস্থান স্পষ্ট করে দিয়েছে, যা নিয়ে কিন্তু এই মুহূর্তে শিক্ষক মহলে ব্যাপক উদ্বেগ তৈরি হয়েছে। কি বিষয়ে আমরা একটু বিস্তারিত জানব। সুপ্রিম কোর্টের যে পয়লা সেপ্টেম্বরের রায় ছিল, আপনারা জানেন যে যে সমস্ত শিক্ষকের চাকরির মেয়াদ পাঁচ বছরের বেশি সময় বাকি রয়েছে, তো তাদের আগামী দু বছরের মধ্যে টেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তাহলে এই রায়টা দেওয়া হয়েছিল কোন বিষয়কে ভিত্তি করে না, নয়ই আগস্ট দু হাজার সতেরোতে সংসদে গৃহীত একটি সিদ্ধান্ত হয়েছিল, যার ফলে এনসিটির নিয়মাবলীতে সংশোধন আনা হয়েছিল। অর্থাৎ দু হাজার সতেরো সালে এনসিটির একটি সংশোধন হয়েছিল, যেটা সংসদে নিয়মাবলীতে। তো সেই তার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টের এই নির্দেশ, এবং যা দেশের লক্ষ লক্ষ শিক্ষকদের কর্মজীবনের উপরে কিন্তু সরাসরি প্রভাব ফেলেছে। আমাদের পশ্চিমবঙ্গে কাছাকাছি এক লক্ষ শিক্ষক শিক্ষিকাদের কর্মজীবনে কিন্তু সরাসরি তার প্রভাব পড়েছে। তো এই রায় কার্যকর হলে দেশের শিক্ষা ব্যবস্থার এক গভীর সংকট তৈরি হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হয়েছিল। তো আবেদনে উল্লেখ করা হয় যে দেশের লক্ষ লক্ষ শিক্ষক আগামী দু বছর ক্লাসরুমে পাঠদানের পরিবর্তে নিজেদের চাকরি বাঁচানোর জন্য টেট পরীক্ষার প্রস্তুতিতে ব্যস্ত হয়ে পড়বেন। এর ফলে কি হতে পারে? ক্লাসরুমে শিক্ষকদের মনোযোগ কমতে পারে, ছাত্রছাত্রীদের পড়াশোনার মান মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। চাকরি হারানোর আশঙ্কায় শিক্ষকরা চরম মানসিক চাপের মধ্যে পড়বেন। সামগ্রিকভাবে দেশের শিক্ষা ব্যবস্থার মেরুদণ্ড ভেঙে পড়ার আশঙ্কা রয়েছে, যা ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অন্ধকারে ঠেলে দেবে। তো এই এই সব জানিয়ে এনসিটিইকে একটি চিঠি দেওয়া হয়েছিল। এই সংকটময় পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য আবেদনে একটি সুনির্দিষ্ট সমাধানের প্রস্তাব দেওয়া হয়েছিল। প্রস্তাবে কি বলা হয়েছিল? যে দু হাজার সতেরো সালে সংসদ যেমন একটি আইন সংশোধন করে শিক্ষকদের সুরাহা দিয়েছিল, ঠিক তেমনই দু হাজার পঁচিশ সালেও দেশের শিক্ষক সমাজকে রক্ষা করার জন্য একটি অনুরূপ সংশোধনের প্রয়োজন। মূল প্রস্তাবটি ছিল যে সমস্ত শিক্ষক দু হাজার সতেরো সালের আগে নিযুক্ত হয়েছেন তাদের যেন সুপ্রিম কোর্টের এই রায়ের আওতার বাইরে রাখা হয়।
এর মাধ্যমে অভিজ্ঞ শিক্ষকদের সম্মান জানানো এবং শিক্ষা ব্যবস্থার স্থিতিশীলতা বজায় রাখা সম্ভব হবে, এমনটাই কিন্তু মনে করা হয়েছিল। এবার NCTE কি উত্তর দিয়েছে? এনসিটির এই আবেদন যে করা হয়েছিল এনসিটির কাছে, তার জবাবে তারা জানিয়ে দিয়েছে পরিষ্কারভাবে, সেটা কি না, NCTE রেগুলেশনে ডিভিশন থেকে চোদ্দোই অক্টোবর একটি উত্তর জানানো হয়েছে। সেখানে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে এই কেসটি বন্ধ করা হয়েছে। এনসিটির যুক্তি কি, যুক্তিতে তারা এই যে আবেদনটা খারিজ করলো, যে তারা বলছে বিষয়টি ইতিমধ্যেই মাননীয় সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া দ্বারা নির্ধারিত হয়েছে। যেহেতু দেশের সর্বোচ্চ আদালত এই বিষয়ে রায় দিয়ে দিয়েছে, তাই NCTE এই মুহূর্তে তাদের নিয়মে কোনো রকম পরিবর্তন আনার কথা ভাবছে না। অর্থাৎ শিক্ষকদের টেট পাশের জন্য যে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে তা আপাতত বহাল থাকছে এবং NCTE এই বিষয়ে নতুন করে কোনো পদক্ষেপ নেবে না বলেই কিন্তু জানিয়ে দিয়েছে। তাহলে এই হলো বিষয়। শিক্ষকরা আবেদন করেছিলেন, কিন্তু সেই আবেদন NCTE সেই আবেদনে কোনো সাড়া দেয়নি। অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, তার কারণ এই কেসের একাধিক রিভিউ পিটিশন, রিট পিটিশন, জনস্বার্থ মামলা সবই হয়েছে, সেদিকে আমরা নজর রাখছি। আপনারাও নজর রাখুন যে শেষ পর্যন্ত আমাদের শিক্ষকদের টেট দিতে হয় কি হয় না, সেটা দিকে সেদিকে আমরা নজর রাখছি, আপনারাও নজর রাখুন। ধন্যবাদ।